রেডি আছেন আপনারা রেডি ওকে বিসমিল্লাহ রাহিম ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম আপনারা সকলে অবগত আছেন গত শুক্রবার অর্থাৎ বারোই ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা পঁচিশ মিনিটের সময় রাজধানীর পল্টন এলাকার বক্স কালভার ডিয়ার টাওয়ারের সামনে মোটরসাইকেল আরোহী কতিপয় দুর্বৃত্ত ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব উসমান হাদির উপর ন্যাক্কারজনক হামলা চালায় এতে তিনি গুরুতর আহত হয়ে বর্তমানে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন উক্ত ঘটনার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে ইতিমধ্যে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে এরা হলো ফয়সাল করিম মাসুদ আর আরেকজন ছিল মোহাম্মদ আলমগীর শেখ ঘটনার তদন্তে জানা যায় সন্দেহভাজন ব্যক্তিরা হেলমেট পরিহিত অবস্থায় ভিক্টি মুসমান হাদিকে খুব কাছ থেকে গুলি করে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ও শনাক্তকৃত সন্দেহভাজনদের গ্রেপ্তারের ইতিমধ্যে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে এবং অভিযান চলমান রয়েছে সন্দেহভাজন ব্যক্তিরা যেন সীমান্ত পার না হতে পারে সেজন্য তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে সীমান্তে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে এছাড়াও সন্দেহভাজন ব্যক্তিদেরকে গ্রেফতারের সহযোগিতার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে শেরপুরের নলিতাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই যে জড়িত সন্দেহে আমরা দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে নিয়ে আসছি আর র্যাব মোটর সাইকেলের যে মালিক মনে করছে এরকম একজনকে র্যাব আটক করে আমাদের হাতে সোপর্দ করেছে প্রিয় সাংবাদিক বৃন্দ চাঞ্চল্যকর এই ঘটনায় জড়িতদের গ্রেফতারে আমরা আন্তরিকভাবে কাজ করছি আপনাদের মাধ্যমে সর্বসাধারণের নিকট অনুরোধ আপনারা যদি কোনো তথ্য পেয়ে থাকেন নিকটস্থ পুলিশকে অথবা মাধ্যমে পুলিশকে নাইনের আপনারা জানাতে পারেন আপনারা আরও জানবেন যে সেই অপারেশনের দিনে যে মোটর সাইকেলটি ব্যবহৃত হয়েছিল এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এই ছিল মোটামুটি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই মামলায় যে অগ্রগতি তিনজন আমাদের ইমিগ্রেশন ডাটাবেজ চেক করে এখন পর্যন্ত তাদের পালিয়ে যাওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি আমরা ফয়সালের পাসপোর্ট নাম্বারটা পেয়েছি তার সর্বশেষ যে ট্রাভেল পাওয়া গেছে সেটা জুলাইয়ে সম্ভবত সেটা থাইল্যান্ড থেকে সে আসছে দেশে ইন করছে এরপরে ইমিগ্রেশন বেজে আর তার ডিপার্চারের কোনো তথ্য নেই আমাদের কাছে হ্যাঁ যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনারা তো জানেন যে হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের অন্যতম একজন সংগঠক সংগঠক তো এইটার যারা রাইভাল যারা এটাকে পছন্দ করে নাই যারা এটার প্রতিপক্ষ তারাই তাকে টার্গেটেড একটা কিলিং করার জন্য এখন আমরা বাদী পক্ষের সাথে দুই দিন ধরে খুব জোর প্রচেষ্টা চালাচ্ছি যে তাদেরকে দিয়ে মামলাটা করলে অনেক ভালো হতো কারণ পুলিশ বাদী না হয়ে তাদের যেহেতু তার ভাই আছে তার নিকটাতীয় যারা আছে তাদেরকে দিয়ে তারা ওই আস্তে আস্তে আসতে পারতেছে না আসলে তারা রুগী নিয়ে ব্যস্ত তো জিনিসটা সুন্দরভাবে জিডি করা আছে আমরা অলরেডি এফআইআর ড্রাফটও করছি আজকে আমরা সিদ্ধান্ত নিছি যে তারা যদি নাই আসে সেক্ষেত্রে আমরা ট্রাই করব যে এফআইআরটা নিয়ে ওই হাসপাতাল থেকে তাদেরকে সিগনেচার করে নিয়ে আসা যায় কি না যদি সিগনেচার তারা করে দেয় দিল

সবার প্রশ্ন সবার প্রশ্ন একই যে চলে গেছে কিনা আমি একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশ গভর্নমেন্টের আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না ঠিক আছে আপনাদের মতো আমিও এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পাড়াপাড় না হয়ে যেতে পারে আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাহিরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে তো ওই যেতে পারে তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে পাসপোর্টটা তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি আমরা নিশ্চিত না এই এইটাও কিন্তু প্রশ্নটা একই হলো সে দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে ক্যাচ করব। বাট আমরা ট্রাই করতেছি সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে উই আর ট্রাইং টু নেম একজন হচ্ছে বাইকের মালিক আর অন্য দুজনের সম্পৃক্ততা কি পেয়েছেন বা তাদেরকে কেন আটক করা এদেরকে আটক করা হলো আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে পথে মানব পাচার করে থাকে সীমান্ত পারাপার করে থাকে তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কি না আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো এই ঘটনা আগে পরে অর্থাৎ একই বা জনসংযোগের সময় যারা ছিল ঘটনা যারা ঘটাইছে তাদের প্রত্যেকেরই ব্যাকগ্রাউন্ড হচ্ছে কথিত আওয়ামী লীগ সরকারের যুবলীগ ছাত্রলীগ বা অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং তারা যদি আমি পুজো হয় যে মোহাম্মদপুর বা বা এলাকা তারা সক্রিয় এবং তাদের ওখানেও অনেক ধরনের অপকর্ম আছে

তাদের এরেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল এর মধ্যে অনেকেই এখনও জামিনে বাইর হয়ে গেছে অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে সবাই আসছে তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে ঠিক আছে এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়া সৃষ্টি করতে পারে এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে গতকালকে থেকে বারবার এমন ঘটনা ঘটছে পাশাপাশি যারা প্রার্থী রয়েছে তারাও সংখ্যা প্রকাশ করছে এবং রাজনৈতিক দলগুলো প্রকাশ করছে এরকম মামলা আরো হতে পারে আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে কিন্তু আপনাদেরও একটা নাগরিক দায়িত্ব আছে সকলেরই আপনার বাড়ির আশেপাশে আপনার এলাকায় কোনো যদি মিসক্রিয়ান্ট থাকে কোনো সন্ত্রাসী থাকে কোনো অস্ত্রধারী থাকে কোনো মাদক ব্যবসায়ী থাকে কোনো চোর চোরাকারবারই থাকে তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনারও এটা দায়িত্ব পুলিশকে জানানো পুলিশকে ইনফর্ম করা আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছেই এদেরকে ধরার বিষয়ে এর বাহিরেও কোন অস্ত্রধারী বা এরকম কোন মিসক্রিয়েন্ট লোক যদি থাকে আপনারা আমাদেরকে তথ্য দিবেন আপনাদের পরিচয় সম্পূর্ণ রূপে গোপন রাখা হবে আমরা এদেরকে ধরতে চাই এদেরকে আইনের আওতায় আনতে চাই আপনাদের সহযোগিতা কামনা করি আপনি জানতে যে যারা সম্ভাব্য প্রার্থী যারা আছেন তারা এর মধ্যে অনেকেই কিন্তু আর নিরাপত্তার কথা বলেছেন যে তারা আতন্ত্রিত আপনারা এর মধ্যে তাদের নিরাপত্তার বিষয়টিও আপনারা আলোচনা করছেন কিভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এরকম কোনো প্ল্যানিং আছে কিনা আমাদের আমাদের প্ল্যান আছে

হাদি যখন নভেম্বরের চৌদ্দ তারিখে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল তার তিন ঘন্টায় ত্রিশটা দেশি বিদেশি নাম্বার থেকে থ্রেট ছিল কান্ডাসের থ্রেট এটা যেহেতু সে জুলাই যোদ্ধা এটা ঢাকা মেট্রোপলিটন পুলিশের অধ্যতন সবাই বিষয়টা অবগত ছিল হাদির মতো অনেক জুলাই যোদ্ধা লাইফ থ্রেটিং এ আছে চৌদ্দ তারিখ থেকে যদি আমরা ধরি আজকে পনেরো চৌদ্দ তারিখ তাহলে আপনারা ঠিক ক্ষেত্রে দেখার পরেও কোন কি ব্যবস্থা নিয়েছিলেন হাদি কিংবা হাদি মতো যারা আছে ধন্যবাদ আপনার প্রশ্ন আপনার প্রশ্ন পেয়েছি ধন্যবাদ তাহলে বলবেন আর যদি না নিয়ে থাকেন তাও বলেন ধন্যবাদ পরবর্তীতে অন্যরা যারা গান পয়েন্টে আছেন তাদের সিকিউরিটি এনশোর করার জন্য আপনারা কি ইনিশিয়েটিভ নিয়েছেন ধন্যবাদ লাস্ট প্রশ্ন আচ্ছা ওই যে কালকে ভিপি নূর একটা বক্তব্য দিছে কালকে না পরশু ইয়াতে ওই ইভার সামনে হ্যাঁ পরশু ওনার বক্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে সে একজন নেতা হিসাবে বক্তব্যটা দিছে এখন জুলাই যোদ্ধা এক হাদিনা হাজার ও লক্ষ জুলাই যোদ্ধা আছে এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউর করতে হবে রাষ্ট্রকে সিকিউর করতে হবে রাজধানীকে সিকিউর করতে হবে আমরা এটা কাজ করতেছি এবং যাদের এইরকম যারা হাই প্রোফাইল যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কি না এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া চলতেছে যাদেরকে আমরা ওইরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করতেছি সকলকে ধন্যবাদ আর আপনারা ভালো থাকেন অনেক প্রশ্ন হয়েছে ভালো থাকেন ওকে আল্লাহ হাফেজ